দেখুন এখন আমাদের ফুটবল মাঠ সংরক্ষণ হচ্ছে সহযোগিতায় আমাদের শঙ্করদা, সে বাচ্চাদের মাঝে আজও খুব সুন্দর পরিষেবা দিচ্ছে। চলছে এখন আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন কাজ মাঠের।
ক্লাস কোনো কাজ করছে না।
এই যে সুমিত, বিগত বছরগুলি না এবারও সেই মাঠে।
এই যে এখানে কিন্তু গু আছে, মানুষের না কুকুর। ওই ওই যে ওখানে গু কার দেয় না, কুকুরের গু না কুকুরের গু।
দেখুন বাচ্চাদের মধ্যে আজও সেই শঙ্করদা। এই যে আমাদের হাসান ক্লান্ত হয়ে গেছে মাঠ পরিষ্কার করে। হাসান খেলবা তো ফুটবল?